হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার 5 নাম্বার ব্লগে সবাইকে জানাই স্বাগতম। আজকের ব্লগটা হচ্ছে গাজীপুর গজারি বনে যাব, সেখানে গিয়ে কি কি মজা করলাম, তো আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো প্রথমে গাড়িতে উঠে পড়লাম, একটা মিশুকে উঠে পড়লাম। তো আমার সাথে আমার নাহিদ বন্ধু আরেকটা আর আমি ছিলাম। গাইস, তো ফাইনালি গজারিবন চলে আসলাম। তো গজারিবন এসে শুধু দেখি গাছ আর গাছ, এখানে শুধু গাছ আর গাছ। তো আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। গাইস, একটা জিনিস দেখুন, যেখানে যায় সেখানে শুধু বেডি আর বেডি, যেখানে যায় গাইস সেখানেই বেডি লোক। এখানে এসেছে, এখানে এসে দেখি বেডি লোক। তো এখন বর্তমানে বেডি মানুষ পুরো দেশই দখল করে ফেলছে। গাইস, এখানে সবাই অনেক মজা করলাম। আমরা তিন বন্ধু এসেছিলাম এখানে ঘুরতে, তো অনেক মজা হলো। তো গাইস, দেখতে থাকুন, অবশ্যই আমার লাইক করবেন আমার ভিডিওটা যদি ভালো লাগে। গাইস, ঘোরাঘুরি শেষ। তো এখানে নাকি বিখ্যাত বিখ্যাত নাকি দনপুরের মুড়ি আছে। তো মুড়ির আশায় চলে গেলাম কাকার দোকানে। তো কাকার দোকানে গিয়ে দেখি মরিচ, তো আমরা অর্ডার করলাম, দেখি কাকা কেমন বানায়। অনেক শুনেছি কাকা নাকি বিখ্যাত মুড়ি, অনেক ভালো লাগে, তো খেয়ে নেই আমরা। তো অবশেষে কাকু দিল, আমরা চানাচুর নিলাম। খাওয়া শেষে তো বাড়ির পথে রওনা দিলাম। তো এটা হচ্ছে চৌসুন্দর ব্রিজ। ব্রিজে এসে দেখি অনেক বৃষ্টি হচ্ছে, আবহাওয়া খুবই খারাপ।
ব্রিজে এসে দেখি অনেক বাতাস গাইস, বৃষ্টি নামার সম্ভাবনা। এখন ঘূর্ণিঝড়ের মতো বাতাসে সবকিছু উড়িয়ে ফেলছে। গাছ তো দেখুন কত বাতাস দিয়ে গাছপালায় উড়িয়ে ফেলছে, যেরকম একদম উড়িয়ে ফেলছে। গাইস, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। প্লিজ গাইস, একটা শেয়ার করে দেন না গাইস।